আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ফলোয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনার স্ক্রিনে যাদের দেখতে পাচ্ছেন এরা হচ্ছে আমার ছাত্র এবং ছাত্রী। তো এখানে আরও দুজন ছাত্র অনুপস্থিত আছেন। তো আমি বিগত বছরে ঘোষণা দিয়েছিলাম যারা সবচেয়ে বেশি মক্তবে উপস্থিত থাকবে তাদেরকে আমি পুরস্কৃত করব। তো আলহামদুলিল্লাহ আমরা সেই পুরস্কারটি আজকে দিলাম। এখানে চারজন পেয়েছে, আরও দুজন অনুপস্থিত আছে, দুজন ছেলে, মেয়েদের মধ্যে তিনজন এবং ছেলেদের মধ্যে তিনজন। তো প্রত্যেকের পুরস্কার পেয়েছে, আপনারা এদের জন্য দোয়া করবেন। তো আমি এদের কাছ থেকে কিছু শুনবো যে এরা পুরস্কার পেয়ে কেমন অনুভব করতেছে। তো তোমরা পুরস্কার পেয়ে কি খুশি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, শুক্রিয়া। তো তোমাদের কি করতে হবে? আরও বেশি বেশি পড়তে হবে এবং কামাইতে যাবে না, ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ, সেই সাথে আপনারা সকলেই আমার এই ছাত্রছাত্রীদের জন্য দোয়া করবেন যেন ওরা কামাই না দেয়, ভালো করে পড়তে পারে, পড়তেও যেন আসতে পারে, শয়তানে যেন এদের অসহসা না দেয়। এজন্য আপনারা সকলেই এদের জন্য দোয়া করবেন যেন ঠিক মতো পড়তে পারে এবং কোরআন, হাদিস, মাসলা মাসাইল এগুলো যেন সহিশুদ্ধভাবে শিখতে পারে। সেই সাথে আমার সকল মক্তবের ছাত্র এবং ছাত্রীদের জন্য আপনারা দোয়া করবেন। সকলে বলা আমিন।